প্রিয় প্রবাসী ভাই, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে আমাদের আলহামদুলিল্লাহ আমাদের কয়েকজন আমাদের আঙ্কেল আছেন এবং আমাদের কিছু আমাদের এখানে বেলাল ভাই আছে। ওনাদের থেকে আমাদের এই মোল্লা ট্রাভেলস এন্ড ট্যুরিজমের ওনারা মাশাআল্লাহ আমাদের সাথে আমাদের এই অফিসটা শুরু হওয়ার পর থেকে ওনারা আমাদের সাথে লেনদেন করতেছেন, আসতেছে। ওনাদের থেকে আমরা ইনশাল্লাহ আজকে কিছু রিভিউ নিব আমাদের সার্ভিস সম্পর্কে, আমাদের ভুল ত্রুটি সম্পর্কে ওনারা আমাদেরকে তুলে ধরবেন। ইনশাল্লাহ ওনাদের পরামর্শ ক্রমে আমরা ইনশাল্লাহ সামনের দিকে এগিয়ে যাবো। সালাম আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ, আমাদের এখানে অনেকদিন যাবত আমাদের সাথে আসতেছেন। তো আমাদের সার্ভিসটা কেমন এই কাজের?
আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ ভালো, খুব ইনশাআল্লাহ খুব ভালো মতো চলতেছে ইনশাআল্লাহ, কোনো সমস্যা নাই ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
জি, আমি সৌদি আরবে কত বছর ধরে আছি?
আমি এখানে ইনশাআল্লাহ আজকে প্রায় 36 বছর মতন আছি ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ, সৌদি আরব। মানে আগে
তো আগে অন্যান্য ট্রাভেলসে ইনশাআল্লাহ এখানে খুব ভালো ইনশাআল্লাহ। যে কোনো আমরা সহযোগিতা কিছু চাইতে হলে পাই, এটা কোনো সমস্যা হয় না। যে কোনো জিনিস আমরা যদি কই যে এটা এইভাবে এভাবে হবে, এটা দ্রুতভাবে করে দেয়। তো এটা
ধরেন আগে আপনি যেহেতু 36 বছর ধরে আছেন, অন্যান্য ট্রাভেলস তো নিশ্চয়ই অনেক দাম হচ্ছে।
না, অন্যান্য ট্রাভেলস আমরা কথা বলতে পারি মানে এমন আছে এখানে বসলে কিন্তু আমরা বসে থাকে।
কথা বলতে
এরপরে আমরা তো এখানে আসলে ইনশাল্লাহ আমরা লগে কোলাকুলি করি, সুন্দর মতো কথা বলতে পারি যে কি হইতেছে বাইরে, কি হইতেছে বা কেমন যাইতেছে, বা কোনো কোনো সমস্যা হলে আমরা আমাদেরকে মেসেজ দিয়ে জানাই দেন। এটা তো আমাদের সৌভাগ্য আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ। ঠিক আছে ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ। আপনারা যদি এখানে আসেন ইনশাল্লাহ কোনো সমস্যা নাই ইনশাল্লাহ, ভালো সার্ভিস ভালো চলে, কোনো সমস্যা হইতো না।
ইনশাল্লাহ।
আর যদি কোনো সমস্যা হয় আছে প্রেজেন্ট, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
জি, দোয়া করুন।
ইনশাল্লাহ আমরা দোয়া করি ইনশাল্লাহ কাজ চালাই দেন ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
ইনশাল্লাহ, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
আমাদের আরেকজন ভাই আমাদের হাফেজ আছেন বেলাল ভাইয়ের সাথে, উনি আমাদের মাশাআল্লাহ উনি অনেকদিন পর্যন্ত যদিও আমাদের অনেক কাস্টমার দেন, উনি আমাদের একজন দোস্ত বন্ধু। তো ওনার থেকে আমরা কিছু পরামর্শ নিতে চাচ্ছি আর কি। জি বেলাল ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি মোটামুটি। যে আমাদের সার্ভিস সম্পর্কে যদি একটু আপনি তো আমাদের এই যে 2 বছরের জার্নিতে কেমন লাগতেছে, মানে আপনি সার্ভিসটা কেমন পাইতেছেন যদি একটু শেয়ার করতেন।
আলহামদুলিল্লাহ, এখানে সার্ভিস বলার কিছু নাই। এখানে সার্ভিস আসলে সবচেয়ে যেটা একদম হাই লেভেলের ওইটাই পাওয়া যায়। এবং আমি যতটুকু জানছি, এখানে আমি দীর্ঘ 6 বছর আছি, এই অফিস শুরু হওয়ার পর থেকে এখানে আসা যাওয়ার সম্পর্ক এবং যোগাযোগ আছে। আমরা শুনছি বাংলাদেশে অনেক কাস্টমার গেছে এবং তারা যে সমস্যার ভিতরে পড়ছে এদেরকে ফোন করছে ট্রাভেলসে, তারা এরা সমস্যা সমাধান করছে এবং টিকিট আপনার চেঞ্জ করা এবং টিকিট নেওয়া, আপনি দূর থেকেও এটার সার্ভিস ভালো পাওয়া যায়।
জি
আমি সৌদি আরব আসার পর থেকে মোল্লা ট্রাভেলস এন্ড ট্যুরিজমের যে পরিচালক আছে ওনার সাথে সম্পর্ক, বিগত 6 বছর আগ থেকে। এখন আপনারা যারা এই খাপজি আছেন এবং নারী আছেন, সাফানিয়া আছেন, এই বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে আপনারা টিকিট সন্দেহ ছাড়া ক্রয় করতে পারেন এবং যদি কোথাও কোনো সমস্যা হয় সাথে সাথে আপনারা এটা সলিউশন পাবেন ইনশাল্লাহ, আশা করি। একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান। খাপজিতে আরো অনেক মক্তব আছে, এদের কাছে গেলে হয়তো ব্যস্ততা দেখায়, সময় পাওয়া যায় না। আর এখানে যখনই আসবেন রাত দিন 24 ঘন্টা ফুল সার্ভিসই দেয় তারা। এমন একটা সময় নাই যে এদেরকে ফোন দিয়ে পাওয়া যায় না এবং এদেরকে বিজি পাওয়া যায়, এবং এরকম খুবই কম। যারা আপনার আশেপাশে আসছেন সবাই আসবে, একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান। সবার জন্য শুভকামনা, সবাই ভালো থাকবেন।
জি, অসংখ্য ধন্যবাদ বেলাল ভাই আপনাকে। আমাদের আজকে এই মধ্যে আপনি কথা বলার জন্য অসংখ্য ধন্যবাদ। জি, আমাদের সামনে একজন ভাই আমাদের আছেন, ওনার থেকে আমরা আজকে কিছু সার্ভিস সম্পর্কে ধারণা নেব। জি ভাই, আপনার নামটা বলে একটু। এখান।
আমার নাম মোহাম্মদ জুনাইদ, আমি একজন প্রবাসী বাংলাদেশি। আসলে আপনার এখানে আসার একটা কাজের বিষয় নিয়ে বিগত 2 দিন আগে আপনার কাছে আসছিলাম। তো এখানে আসার পরে আমার উদ্দেশ্য হচ্ছে যে আমি বিগত 3 বছর যাবত এখানে আছি। তো প্রবাসী লাইফে সবারই একটা সেভিংস এর প্রয়োজন হয়, যা আমরা প্রতিনিয়ত পাই না বিভিন্ন কারণে।
জি জি। পাই না।
তো আমি এখানে আসার পর আমি আপনার ভাইয়ের সাথে কথা বলছি যে ভাই আসলে 3 বছর যাবত আছি, সেভিংস এর বিষয় নিয়ে আমি খুব আতঙ্কিত, আমি পর্যন্ত এক টাকা সেভিংস করতে পারি নাই, আমাকে যদি একটু সার্বিক সহযোগিতা করেন।
জি।
মোল্লা ট্রাভেলস আসলে ওনার ভাইয়ের নাম জানি কি, ওনার সাথে আনোয়ার ভাইয়ের সাথে কথা বলছি।
আনোয়ার ভাই, জি।
আনোয়ার ভাই বলছে আসলে খুব ধন্যবাদ আপনাকে আসার জন্য, আসলে সেভিংস একটা গুরুত্বপূর্ণ বিষয়, আপনি আমার কাছে আসছেন, আমি অত্যন্ত খুশি হয়েছি একজন বাংলাদেশি মানুষ।
একটা গুরুত্বপূর্ণ বিষয়।
তবে আপনি যদি চান আমি আপনাকে সেভিংস এর জন্য একটা অ্যাকাউন্ট এবং এই দেশ থেকে আপনি নিয়ন্ত্রণ করতে পারবেন, একটা অ্যাকাউন্ট খুলতে পারবেন খুব অল্প সময়ের মধ্যে, এবং আমি আপনাকে খুব রিসেন্টলি এটা করে দেবো। তো আমিও অত্যন্ত খুশি হয়েছি, তো ওই জন্য ভাইয়ের কাছে এই সার্ভিসটার জন্য আসা। তো আলহামদুলিল্লাহ আমার এটা অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গেছে। তো মোটামুটি আজকে ওপেনিং হয়ে গেছে, এক দুই দিনের ভিতরে আমার হয়তো ইসলামী ব্যাংকের থেকে ভেরিফাইড করে দেবে। তো আমি অনেক খুশি ভাইয়ের কাছে এই সার্ভিসটা পাওয়ার জন্য। এখানে আসার পরে ভাইয়ের সাথে কথা বলে আমি অনেক খুশি। ভাইয়ের ব্যবহার, ভাইয়ের আচরণ, ভাইয়ের কাজে কর্মে অত্যন্ত ভালো সার্ভিস আমাদের। আমি রিকোয়েস্ট করবো বাংলাদেশি ভাইরা যারা আছে, খাপজিতে আছেন বা এখানে আছেন, এই ট্রাভেলসে আসবেন, আমার রিকোয়েস্ট, কারণ এখানে একবার এসে হলেও নিজের সার্ভিসটা দেখবেন।
জি।
প্রয়োজন আপনাদের অনেক ধরনের অনেক বিপদ, অনেক অনেক প্রয়োজন হলে আসেন ইনশাল্লাহ, সবাই রিকোয়েস্ট থাকবে আসবেন ইনশাল্লাহ। আমার তরফ থেকে আমি 100% সাপোর্ট পাইছি, তো আমি অনেক খুশি, আনন্দিত।
ইনশাআল্লাহ।
তো এই আর কি আমার তরফ থেকে বলা।
জি, অসংখ্য ধন্যবাদ আমাদের প্রিয় ভাইকে। সম্মানিত দর্শক, আপনারা যারা আমাদের এই মোল্লা ট্রাভেলস খাপজিতে এমন দিন গেছে, আমি ব্যক্তি হিসেবে আমি একটা সাক্ষী দিই, আমি একটা টিকিট নেওয়ার জন্য আসরের পর থেকে, সৌদি আরব আসরের পর থেকে মিনিমাম 2 ঘন্টার উপর সময় থাকে, মাগরিব পর্যন্ত বসে থেকে আমি টিকিট নিতে পারিনি।
না।
এটা হচ্ছে যে কি বাস্তবতা, আমার বাস্তবতা। কিন্তু আমরা আলহামদুলিল্লাহ আমাদের অফিসে আমরা তিনজন সার্ভিস দিচ্ছি, আমাদের তিনজনের প্রয়োজন নাই। কেন সার্ভিস দিচ্ছি? এই জন্য দিচ্ছি যাতে করে আপনারা এসে আপনাদের সময় গুরুত্ব, অনেকে জব রেখে আসেন, অনেকে কফিলে কাজ রেখে আসেন, রেখে আসার পরে আপনারা যাতে করে সহজে অল্প সময়ের মধ্যে টিকিটটা পেয়ে যান। এবং কি আমরা ডিউটির টাইম রেখেছি সকাল 8টা থেকে রাত 12টা পর্যন্ত, খাফজি সহকারে সৌদি আরবে। আর অন্য কোনো ট্রাভেলসে এত লং টাইম সার্ভিস দেয় কিনা আমার জানা নাই। আমরা যাতে করে রাত 12টা পর্যন্ত এই জন্য রাখা হয়েছে। অনেক প্রবাসী ভাই বিকালবেলা কাজ করে রাত্রে এশার পর আসে, অন্যান্য ট্রাভেলস গুলো বন্ধ থাকে, সেক্ষেত্রে আমাদের এখানে আসি আপনি আপনার সার্ভিসটা পেতে পারবেন। এবং পাশাপাশি আপনারা যারা এই আমাদের একজন ভাই এসেছেন সেভিংস অ্যাকাউন্ট করার জন্য, বাংলাদেশে ইসলামী ব্যাংকের অ্যাকাউন্ট আমরা করে থাকি, সৌদি আরবের আলরাজি ব্যাংক, টেলিমনি, এনসিবি এবং কি আরব ব্যাংক, রিয়াদ ব্যাংক সহকারে যে সমস্ত ব্যাংকগুলো আছে এগুলো আমরা আপনাদেরকে অ্যাকাউন্ট গুলো করে দিতে পারবো ইনশাল্লাহ। আর পাশাপাশি আমাদের উমরা সার্ভিস, যেমন আমাদের এখানে আপনারা যারা আপনাদের ফ্যামিলিকে উমরায় নিয়ে করার জন্য নিয়ে আসতে চাচ্ছেন, 3 মাস রাখতে পারবেন, আপনাদের আকামার কোনো প্রয়োজন নাই। শুধুমাত্র ফ্যামিলির পাসপোর্ট থাকলে আমরা আপনাদেরকে অল্প সময়ের মধ্যে ভিসা করে দেবো। এরপর আরেকটা সার্ভিস হচ্ছে আমাদের ভিজিট ভিসা। আপনারা যারা আপনাদের ফ্যামিলি ভাই অথবা মা বাপ ওনাদেরকে সৌদি আরবে আনার জন্য চাচ্ছেন, আপনাদের আকামার মেয়াদ যদি 3 মাস থাকে মিনিমাম এবং কফিলের গোরফত জরিয়া থাকে, তাহলে সেক্ষেত্রে আপনারা আপনাদের ফ্যামিলিকে জিয়ারা ভিসা আনতে পারবেন, 1 বছর রাখতে পারবেন। আর যদি বলেন না শুধু 3 মাস রাখবেন, তাহলে সেক্ষেত্রে আমি আপনাদেরকে সাজেস্ট করবো উমরা ভিসা নিয়ে আসেন, ফ্যামিলি ভিসা আবেদন করবেন না। কারণ ফ্যামিলি ভিসায় আবেদন করলে এখানে ঢাকা আসা লাগে, পাসপোর্ট কাস্টমার নিজে জমা দেওয়া লাগে, এবং কি এখানে কফিলের গোরফত লাগে, একটু ঝামেলা আছে। কিন্তু উমরা ভিসাতে কোনো ঝামেলা নাই, আমাদের টিম আপনার বাড়িতে গিয়ে ফিঙ্গার নিয়ে আসবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর আপনারা অবশ্যই কমেন্ট বক্সে আমাদের সার্ভিস সম্পর্কে আপনাদের ধারণা দিবেন, আমাদের ভুল ত্রুটি হতেই পারে, এই পরামর্শ নিয়ে আমরা ইনশাল্লাহ সামনের দিকে এগিয়ে যাব। আর পাশাপাশি আরেকটা বিষয় হচ্ছে যে কি আপনারা যারা আমাদের Molla travels official YouTube channel এবং অফিসিয়াল ফেসবুক পেজের সাথে যুক্ত থেকে আমাদের এই সাথে একটু সহযোগিতা করুন। এবং প্রবাসী ভাইদের আমরা অনেকগুলো সার্ভিস রেখেছি, দেখেন এখানে যে সার্ভিসগুলো অন্যান্য ট্রাভেলস করে না, আমরা কেন করি? যেহেতু আমাদের টিম আছে, আমাদের অভিজ্ঞ আমাদের পার্টনারগণ আছেন, তারা যাতে করে আপনারা প্রবাসে অনেকেই মাসিদের কাছে গেলে সব সার্ভিস পায় না, বুঝাই বলতে পারে না, সুদানিদের কাছে গেলে বুঝাই বলতে পারে না, না বলার কারণে সার্ভিস। কিন্তু আমরা আমাদের টিম সম্পূর্ণ, আমরা যেহেতু বাংলাদেশি, আপনাদের মনের কথা বুঝেই আমরা আপনাদেরকে কাজগুলো করে দেওয়ার জন্য চেষ্টা করবো। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।